ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। وقال النبي صلى الله عليه وسلم عن أبي قتادة الأنصاري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم سئل عن صوم إلا الاثنين فقال فيه ولدت وفيه أنزل علي، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুহাম্মদ মুস্তফা তুমি হাবিবে পাক দাওয়ার হো শাফি আসিয়া মুশকিল কুশায়ে রোজ মাহশর হো। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নাসিমা জানেবে বদহা গুজার কুন রহওয়ালম মোহাম্মদ রা খবর কুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ, 360 আউলিয়া স্মৃতি কাফেলা উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের প্রধান বক্তা, বিশেষ বক্তা সহ অন্যান্য উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট আমার হুফাজে কোরআন, মুরব্বী বাবা, সম্মুখে বসা ইসলাম প্রিয় যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দানিশী মা বোনেরা, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। ভাইরা, বন্ধুরা, বাবারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মান আলোচনা করার সুযোগ আমরা পেয়েছি, ঠিক কিনা? আমরা নবীর জন্ম বৃত্তান্ত ওই 12 তারিখ রবিউল আউয়াল এই পৃথিবীতে আগমন করেছিলেন, আগমনের আলোচনা, আগমনের সংবাদ আমরা শুনব। এর পরবর্তী আলোচনায় আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মের জিন্দেগি, অর্থাৎ গোটা 63 বৎসরের জিন্দেগি, সিরাতুন নবীর জিন্দেগি আলোচনা শুনব, ঠিক কিনা? ভাইরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ পাক তার প্রিয় এই বান্দা রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক সমস্ত গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জগৎবাসীর জন্য, কুল কায়নাতের জন্য, আমি সকলের জন্য আমি রহমত স্বরূপ আপনাকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, আমার আপনার এই নবী 12 তারিখ সুবে সাদেকের সময়, না দিনে না রাতে, এমন এক সময় উনি এই পৃথিবীতে আগমন করেছেন, দিন দাবি করতে পারবে না, আমরা দিনের নবী, রাত দাবি করতে পারবে না, উনি রাতের নবী। সুবে সাদেকের সময় এই পৃথিবীতে যখন আগমন করেন মা আমেনার গর্ভে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেন, আগমন করার সঙ্গে সঙ্গে মাটিয়ে লুটিয়ে পড়ে, সেজদায় লুটিয়ে পড়েন। মা আমেনা বলেন, আমার শিশু মোহাম্মদ মাটিতে সেজদায় পড়ে কি যেন বলে, আমি কিছুই বুঝি না, বুঝতে পারলাম না। আমি কিছুক্ষণ পরে দেখতে পাইলাম আমার ঘরের চতুর্দিকে এই সারা পৃথিবী অন্ধকার ভেদ করে আলোর নূর নিয়া সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে। আমি দেখতে পাইলাম আমার ঘরটা মেশকে আম্বরের ডানে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। একমাত্র আমার আপনার নবী, বিশ্ব নবী, দুনু জাহানের নবী, দুনু আলমের নবীকে আল্লাহ পাক এই পৃথিবীতে শুধু মুসলমানের জন্য রহমত স্বরূপ পাঠান নাই, আল্লাহ পাক ও মুসলিমের জন্য, খ্রিস্টানের জন্য, ইহুদি নাসারার জন্য, গাছের জন্য, মাছের জন্য, আগুনের জন্য, পানির জন্য, সমস্ত চন্দ্র সূর্য আকাশ বাতাস সব কিছু কুল কায়নাত, অর্থাৎ 90,000 আলমের মধ্যে 18,000 মাখলুকাতের রহমতের নবী হিসাবে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, আমার আপনার এই নবী, এই পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল, এই মাহফিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবিউল আউয়ালে আগমনের অনেক সংবাদ, আগমনের অনেক ঐতিহাসিক পটভূমি, অনেক পটভূমি কোরআন হাদিস থেকে আমরা পাই। আল্লাহ পাক সূরা ইউনুসের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, অনেকেই বলে মিলাদুন্নবী কোথায় পাইলেন, কোরআনের পাই নাই, হাদিসেও পাই নাই। ও ভাই, আপনি পাইবেন, আপনি গবেষণা করেন, আপনি চেষ্টা করেন, তালাশ করেন, তালাশ করেই পাইবেন ভাই। আল্লাহ পাক সূরা ইউনুসের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তোমাদের জন্য কাদ জাতকুম আগমন করতেছেন, আমি আল্লাহ পাঠাইতেছি তোমাদের জন্য একজন শিফা স্বরূপ একজন নবীকে, একজন হেদায়েত স্বরূপ, একজন রহমত স্বরূপ একজন নবীকে আমি তোমাদের জন্য পাঠাইতেছি। সুবহানাল্লাহ। অর্থাৎ মুমিনের জন্য আমি আল্লাহ রহমত স্বরূপ একজন নবীকে পাঠাইতেছি। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ পাক বলেন কুল বিফাদলিল্লাহ, 57 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলেন, ওগো নবী, আপনি বলে দিন, যারা নাকি আপনি নবীকে ফজল বিফাদলিল্লাহ ফাবিযালিকা, আপনি নবীকে ফজল এবং রহমত পাইয়া বরকত পাইয়া, যারা বরকত পাইল রহমত পাইল, তারা যেন খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। এই খুশিটা আপনারা 360 আউলিয়ার স্মৃতি কাফেলারা কি করতেছে? খুশি উদযাপন করতেছে, মিলাদুন নবীর মাহফিলের খুশি, ঠিক কিনা?
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা,
ইমানদারগণ জুলুস করোনা। ঈদ মিলাদুন্নবীর মাহফিল, ঈদ মিলাদুন্নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। বাজান গো, আল্লাহ কয় ও জিবরাইল শোনো না, ভাইজান গো, আল্লাহ কয় ও জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত কানা, ইমানদারগণ জুলুস করোনা। ঈদ মিলাদুন্নবীর মাহফিল, ঈদ মিলাদুন্নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। বাজান রে, সূরা আল ইমরানে আছে বর্ণনা, আল ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না, ইমানদার গণ জুলুস করোনা। ভাইজান রে, আশিকি পাগলার মনের যন্ত্রণা, আশিকি পাগলার মনের যন্ত্রণা, কুল মাখলুকাত নবী চিনল, কুল মাখলুকাত নবী চিনল, মুনাফিকরা চিনল না, ইমানদারগণ জুলুস করোনা।
সুবহানাল্লাহ। 360 আউলিয়ার স্মৃতি কাফেলা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি খুশি উদযাপন করতেছেন। এই কথা আল্লাহ পাক সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যারা নাকি আপনি হে নবী আপনি বলে দিন, যারা নাকি আপনি নবীকে ফাইয়া ফজল ফাইয়া রহমত বরকত ফাইয়া তারা যেন ফাইলো, তারা যেন খুশি উদযাপন করে। আর আল্লাহ পাক বলেন,
ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনি ফজল এবং বরকত পাইয়া যারা খুশি উদযাপন করলো তারা এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ একটা নেক আমল করলো। সুবহানাল্লাহ, উত্তম একটা আমল করলো। ভাইরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ পাক তার প্রিয় নবীকে এই পৃথিবীতে পাঠাইছেন। মিলাদুন্নবী আমরা পালন করিনি, মিলাদুন্নবী সাহাবীরা পালন করেছেন, মিলাদুন্নবী ওলিয়া উলিয়ারা মুহাদ্দিসিনে কেরামগণ পালন করেছেন। মিলাদুন্নবী পৃথিবীর মুসলিম কান্ট্রিতে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন হইতেছে। আল্লাহ পাক ফেরেশতা নিয়া নিজেই কি করেছেন, তার বন্ধুর মিলাদ শরীফ পালন করেছেন। সুবহানাল্লাহ। নবীকে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সোমবার দিন কেন আপনি রোজা রাখেন? আল্লাহর নবী বলেন, হযরতে আবি কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হইল, সুইলা আন সাউমিন ইল্লাল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সোমবার দিন কেন আপনি রোজা রাখেন? আল্লাহর নবী বলেন, ফিহি ওয়ালাদতু ওয়া ফিহি উনজিলা আলাই। সুবহানাল্লাহ, ফিহি ওয়ালাদতু ওয়া ফিহি উনজিলা আলাই, কারণ সোমবার দিন আমি এই পৃথিবীতে আগমন করেছি, আর সোমবার দিন আমার কাছে আমার উপর সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিল। সুবহানাল্লাহ। এই জন্য আমি নবীর মিলাদ ওয়ালাদাত শরীফ আমি রোজার মাধ্যমে রোজা রাখিয়াই আমি কি করি, আমার ওয়ালাদাত শরীফ আমি পালন করি। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, এই নবী গোটা তামাম পৃথিবীর মাখলুকাতের জন্য রহমতের নবী। শুধু কি তামাম মাখলুকাত, 18,000 মাখলুকাতের জন্য নবী। এই নবী মাখলুকাত ছাড়াও আল্লাহর এই নবী সবার জন্য রহমত। বলবেন নবী মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার মাও নবীর কারণে রহমত পাইছেন। সুবহানাল্লাহ। উনার মা নবীর কারণে রহমত পাইছেন, বরকত পাইছেন। ওই যে আব্দুল মুত্তালিব, কে যেন বলতেছে, আব্দুল মুত্তালিব, তোমার পুত্র আব্দুল্লাহ দুনিয়ায় নাই, তোমার বৌমা তোমার পুত্রের নববধূ আমেনা কি যেন ঘর থেকে বাইর হইলে একটা সুগন্ধি ব্যবহার করে তামাম এই শহরটা মোহিত করে ফেলে, সুগন্ধি ব্যবহার করে। এই মহিলার স্বামী মারা গেছে, বিধবা মহিলা, এই মহিলা তো ঠিক হয় নাই, সুগন্ধি ব্যবহার করার জন্য তার উচিত হয় নাই। শ্বশুর আব্বাজি আব্দুল মুত্তালিব বলে, মা আমি এগুলি কি শুনি, আমি কি শুনতেছি গো মা, ওই আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে বলে, স্ত্রী তুমি বলো, আসো দুজনেই আমরা জিজ্ঞাসা করি, আমার আব্দুল্লাহর স্ত্রী সে কেন এই কি সুগন্ধি ব্যবহার করে পথিমধ্যে রাস্তাঘাটে অনেক মহিলা পুরুষ সহ বলা বলি করতেছে, এই মহিলা যে স্বামী নাই মারা গেছে, এরপরও এত সুগন্ধি ব্যবহার ইসলামের মধ্যে জায়েজ নাই। ও মা আমেনা উত্তর দিয়া বলে, ও শ্বশুর আব্বাজি আব্দুল মুত্তালিব, আমার শাশুড়ি মা, ও আব্দুল মুত্তালিব শ্বশুর আব্বা, আমি তো বলতেই চাই না, আমি তো বলতেই চাইছিলাম না, কিন্তু আপনারা আমাকে বলাইতেছেন, আমি বলতে বাধ্য হয়েছি। ও শ্বশুর আব্বাজি আব্দুল মুত্তালিব, আপনি জানিয়া রাখেন, আপনি জেনে রাখেন, আমি আমার গর্ভের মধ্যে পেটের ভিতরে যিনি অবস্থান করতেছে, যখনই উনি অবস্থান করতেছে তখন থেকে শুধু আমার শরীরের মধ্যে নাই, আমার যেই রুমটা আছে সেই কামরার ভিতর থেকে মেশকে আম্বরের গান বাইর হইয়া যায়। সুবহান। নবীর কারণেও নবীর মায়ের রহমত পাইছেন। এরপরে কি জানেননি, মা আমেনা বলতে শুরু করতে লাগলেন, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। ও শ্বশুর আব্বাজি আরো শুনবানি, মা কি বলো, আর কি শুনতে চাই, কি আর বলতে পারবা? ও শ্বশুর আব্বাজি আপনি জানেননি, আমি তো বলতে চাইছিলাম না, আমি যখন বাহির হইয়া, আমি যখন ঘর থেকে বাহির হই শ্বশুর আব্বাজি, আমার পেটের ভিতরে দুনু জাহানের নবী রাহমাতাল লিল আলামিন 12 জন নবী আমার এসে সালাম দিয়েছে, সুবহানাল্লাহ। এরপরে বিবি হাজেরা, আসিয়া, এমন এই সমস্ত মহিলারা এসে আমারে সালাম দিয়া বলে, ও মা আমেনা তুমি ধন্য মা গো, মা তুমি ধন্য, তামাম পৃথিবীর রাহমাতাল লিল আলামিনের মা হিসাবে তুমি গর্বিত, তোমারে সালাম দেই। শ্বশুর আব্বাজি আরো শুনবানি, ও মা কি ঘটনা বলবা তো? শ্বশুর আব্বাজি, আমি যখন ঘর থেকে বাইর হইয়া কুয়ার মধ্যে পানি আনতে যাই আমার পাত্র নিয়া, কসম আল্লাহর হাদিস শরীফ প্রমাণ, ও শ্বশুর আব্বাজি, আকাশের মেঘমালা আমারে প্রচন্ড রোদ থেকে আমারে ছায়া দিয়া ছায়া দিয়া তাকে, সুবহানাল্লাহ, একমাত্র আপনার নাতির কারণে। সুবহান। ও শ্বশুর আব্বাজি, আপনি আমারে বাধ্য করেছেন বলতে, আমি সুগন্ধি ব্যবহার করি না, আমি কোনো সেন্ট ব্যবহার করি না, এত একমাত্র হইল আপনার নাতি যখনই আমার গর্ভে চলে আসছে তখন থেকে এই যেদিকে আমি যাই সেদিকে মেশকে আম্বরের ডান বাইর হইয়া যায়। সুবহানাল্লাহ। এটাই 12 তারিখ রবিউল আউয়াল মিলাদুন নবীর মাহফিল, মিলাদুন নবীর আলোচনা, জন্ম বৃত্তান্ত আলোচনা। আব্দুল্লাহ মা আমেনা বলে, শ্বশুর আব্বাজি আরো শুনবানি? বলে কি আরো শুনবা বলো গো মা, কি আর কি বলতে পারো? ও শ্বশুর আব্বাজি, আমি যখন ঘর থেকে বাইর হই, মরুভূমির উত্তপ্ত বালুকা, প্রচন্ড গরম, আমি যখন পা রাখি, পা রাখার সঙ্গে সঙ্গে ওই বালুকাগুলি শীতল হয়ে যায়, বরফ হয়ে যায়। সুবহানাল্লাহ। শ্বশুর আব্বাজি, মরুভূমির পাথরগুলা যখন আমার পায়ে লাগে, আমার পায়ে যখন লাগে তখন সময় ওই পাথরটা তুলার মতো নরম হইয়া যায়, একমাত্র আপনার নাতির কারণে। সুবহানাল্লাহ। ও শ্বশুর আব্বাজি, আর একটা কথা জানেননি? বলে কি? আমি যখন আপনার এই নাতি আমার গর্ভে যখন চলে আসছে, আসার আগে তো আমি কুয়া থেকে পানি তুলতে হয় বড় কষ্ট করে, কষ্ট করে আমি পাত্র নিচে রাখিয়া রশি টানিয়া টানিয়া পানি উঠাইতে হয়। যখনই রাহমাতাল্লিল আলামিন দুনু জাহানের নবী, দুনু আলমের নবী আমার গর্ভে অবস্থান করতেছে, শ্বশুর আব্বাজি গো আপনি জানেননি, ওই দিন থেকে আমি যতদিন পাত্র নিয়া কলস নিয়া আমি যখন কুয়ার মধ্যে যাই, কুফের মধ্যে যাই, কুফের পানি উতলাইয়া মুখের দিকে চলে আসে আর আমাকে ডাকিয়া বলে, মা আমেনা, ও মা আমেনা, তাড়াতাড়ি আসো, সহজে অনায়াসে তুমি পানি গুলিয়ে নিয়ে যাও, তোমার জন্য আমরা পানি নিচ থেকে উপরে উতলাইয়া উঠতেছি, একমাত্র আখেরি জামানার নবীর মা হিসাবে তোমার জন্য আমরা রহমত তোমার দয়া ব্যবহার করতেছি। সুবহানাল্লাহ। ও শ্বশুর আব্বাজি, শুধু জানেননি, অন্যান্য মহিলারা যারা যারা পানি পাত্রের মধ্যে ভরতো, তারা অপেক্ষা করত, যারা অনেকে দৌড়াইয়া আসতো, এসে বলতো, ও মহিলারা, মা আমেনারে দাঁড় করাইয়া রাখো, মা আমার আমেনারে যাইতে দিও না, বাড়ির মধ্যে যাইতে দিও না, যত সময় কুফের মধ্যে কুয়ার মধ্যে মা আমেনা থাকে তত সময় পানি কুয়ার মধ্যে ভরপুর থাকে, নিচ থেকে কষ্ট করে উঠাইতে হয় না। আমরা সবার যার যার পাত্রগুলা যখন ভরে ফেলবো তখন মা আমেনা যখন তার বাড়ির দিকে রওনা হয়। সুবহানাল্লাহ। একমাত্র নবীর কারণে আল্লাহ পাক কি করেছেন, আল্লাহ পাক এই তার মা আমেনাকে, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক, হ্যাঁ, আল্লাহ পাক উনার উপরেও রহমত দান করেছেন। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, আলোচনা সংক্ষেপের দিকে আরেকটি কথা বলবো যে নবীর আবু লাহাব চির জাহান্নামী হওয়া সত্ত্বেও নবী খুশি উদযাপন হয়েছিল। নবী দুনিয়াতে আগমন করেছেন, এই খুশি উদযাপন করার কারণে আবু লাহাবরে প্রতি সোমবার দিন কবরের মধ্যে দুই আঙ্গুলের ফাঁক দিয়া মধুর শরবত দেওয়া হয়। সুবহানাল্লাহ। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের বর্ণনা হইতে বলা হয়েছে, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আবু লাহাব মৃত্যুর পর এক বছর মৃত্যুর পর স্বপ্নে দেখলাম যে আমি আবু লাহাবরে স্বপ্নে দেখতেছি আর বলতেছি, ভাই আবু লাহাব, কবরের মধ্যে আপনি কিভাবে আছেন, কেমন আছেন? আবু লাহাব বলতেছে, ভাই ও ভাই আব্বাস, দুনিয়াতে থাকতে আমরা একসাথে চলাফেরা করেছি, ভাই কবরের মধ্যে বড় কষ্টে আছি ভাই, কিন্তু বাইরে আমি প্রত্যেক সোমবার দিন আমার জন্য আগুনটা লাঘব করিয়া দেওয়া হয়, শাস্তিটা কষ্ট কমাইয়া দেওয়া হয়। বলে কি জন্য? যে আমার বাতিজা দুনিয়াতে আগমন করেছিল, আমার দাসী আমারে এই সোমবারটা দিয়েছিল, আমি দুই আঙ্গুল দিয়ে ইশারা দিয়া আমার দাসীকে মুক্ত করে দিয়েছিলাম, আজাদ করে দিয়েছিলাম। এই জন্য আল্লাহ পাক আমি আবু লাহাবরে চির জাহান্নামী হওয়া সত্ত্বেও প্রত্যেক সোমবার দিন আল্লাহ পাক আমারে দুই আঙ্গুলের ফাঁক দিয়া মধুর শরবত পান করা দেওয়া হয়। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, কি আলোচনা করব, আল্লাহ নবীর জন্ম বৃত্তান্ত শেষ করা যাবে না। এই জন্য আসুন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে আপনারা আসবেন, শরীক হবেন, এখানে একাত্মবোধ পোষণ করবেন। পোষণ করলে আল্লাহর রাসূলের সাফায়াত আপনার জন্য ওয়াজিব হবে। আল্লাহ রাসূলের দুরূদ পাঠ করবেন, মান সাল্লা আলাইহি ওয়া জাবাত লাহু শাফাআতি, আল্লাহ রাসূল বলেন আমার যেই উম্মত দুরূদ আমি নবীর নামে পাঠ করবে তার সাফায়াত ওয়াজিব হবে। আপনারা আসবেন, মিলাদুন্নবীর মাহফিলে খুশি উদযাপন করবেন। আল্লাহ পাক বলেছেন তোমরা খুশি উদযাপন করো আমার নবীর রহমত এবং ফজল ভাইয়া। ভাইরা বন্ধুরা, আসুন আমরা খুশি উদযাপন করি, কারণ এই পৃথিবীটা বড় ক্ষণস্থায়ী, মানুষ মুহূর্তে মুহূর্তে চলে যায়। এই তো দেখলেন না পাশে এই যে রামেশ্বরপুর দুইটা যুবক মারা গেছে। আমার এলাকায় একজন মহিলা ভালো চলাফেরা করতেছে, আজ থেকে 3 দিন আগে 4 দিন আগে হঠাৎ করে মারা যায়। আপনার এলাকায় দেখেন আপনার ভাই, আপনার বাতিজা, আপনার খাদে আপনার লাশ, আপনার ছেলের খাদের টাকার কথা ছিল, অথচ বাবার খাদে সন্তানের লাশ। এটা ঠিক কি না? বাবার খাদে সন্তানের লাশ, হ্যাঁ, দাদার খাদে নাতির লাশ। এই অবস্থা। সিরিয়াল আগে সিরিয়াল আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। যাওয়া নাতি দাদার আগে, দাদার আগে নাতি চলে যায়, হ্যাঁ, বাবার আগে সন্তান চলে যায়, মার আগে মেয়ে চলে যায়। বাইরে এই দুনিয়া বড় নিষ্ঠুর, এই দুনিয়া বড় স্বার্থলোভী দুনিয়ায়, এই দুনিয়া যত বড় রাজা বাদশাহ আছে কাউকে থাকতে দেয় নাই, সবাইকে লাথি দিয়া কবরে ফাটাই দিছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষ, এই দুনিয়া তুমি দুনিয়ারে লাথি দিয়া পিছনে দিয়া আখেরাতের সামনে আনো, তাহলে আখেরাতের কথা মনে হবে, তাহলে কবর হাসর পুলসিরাত মিজান আল্লাহ পাক আমাদেরকে কি করবেন, মহব্বত করবেন। এই জন্য আমরা এই আমলে উদ্বুদ্ধ হই, আমলেই জিন্দেগি, আমলেই নাজাত, আমলেই জান্নাত। সুবহানাল্লাহ, ঠিক কিনা? এই জন্য অনেক মানুষ আছে আমাদের মাঝে চলাফেরা করে থাকে, উঠা বসা করে, সব চলে যায়। এই জন্যই গজলটাই বলি, মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। আপনার আপন ছেলে, আপন বাতিজা মেয়ে, হ্যাঁ, আপনার ভাই, আপনার চাচা দাদা গতকাল একসাথে চলাফেরা করেছেন, কথাবার্তা বলেছেন, সকালে উঠে দেখ নাই, শেষ। চক্ষু মুজে অনন্তকাল আলমে বরজখের কবরের জিন্দেগি চলে গেছে, তার আয়ে সে আর ফিরে আসবে না, আসবে নি? মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজাইয়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া তুমি করলা মারামারি, মামলা মকদ্দমায় পরে খুয়াইলা রে করি, ঠিক কিনা? এই বাড়ির লাগিয়া তুমি করলা মারামারি, মামলা মকদ্দমায় পরে খুয়াইলা রে করি। আজকে তুমি চলে যাবে, আজকে তুমি চলে যাবে সব কিছু সারিয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজায়া তার জনমের লাগি। মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কুয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কুয়াইলা দুনিয়ায় আসিয়া।
এই ছেলেরাই গোসল দিবে, এই ছেলেরাই গোসল দিবে মশারি টাঙায়া, মসজিদের পালকি আইনা দোলা দে সাজায়া, তারে জনমের লাগিয়া মানুষ কই যায় রে এ দুনিয়া সারিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজায়া, তারে জনমের লাগিয়া। ঠিক কিনা ভাইরা বন্ধুরা? আসুন আমরা আমল করি, সেই আমলেই জান্নাত, আমলেই নাজাত, সেই আমলের দিকে আমরা চলি। সব ছেড়ে, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, বিল্ডিং, বাড়িঘর, ব্যাংক ব্যালেন্স সব ছেড়ে আপনি চলে যেতে হবে। কিন্তু আপনার আমার সঙ্গী, আপনার আমার বন্ধু, এক নাম্বার বন্ধু হিসাবে আমল আমাদের সঙ্গে যাবে। এই আমলে আমাদেরকে মিজানের পাল্লা ভারী করে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে, ঠিক কিনা? আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।